মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আসছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, কিছু আমল শিখিয়ে দিন যে আমলগুলো করলে আমি জান্নাতে যেতে পারবো। আমার সালাত আল্লাহর জন্য, মানে আমার ইবাদত আল্লাহর জন্য, আমার কুরবানি আল্লাহর জন্য, আমার জীবন আল্লাহর জন্য। আচ্ছা বলুন তো, এটা আমরা বলি না সালাত ওয়া নুসুকি মাহি, তারপরে আপনার ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমাদের দেশের মাযহাবীয় বাইরে যেটা জানামাজের দোয়া বানিয়ে ফেলেছেন আর কি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুসলিমিন মুশরিকিন, এটা যেটা বলছি ইন্নী ওয়াজ্জাহাতু, যে আল্লাহ আমি আমার চেহারাকে ফিরালাম তোমার পানে, যে আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করেছেন, আল্লাহর দিকে চেহারা ফিরালাম, জায়নামাজে দাঁড়িয়ে দোয়া দরুদ সবকিছু করছি, কিন্তু আবার এই দোয়াটাও পড়ছি কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, মানে আমার জীবন আল্লাহর জন্য, আমার মৃত্যু আল্লাহর জন্য, কিন্তু মৃত্যুকে ভুলে গেছি, মরতে হবে এটা আমার সংবিধান থেকে বাতিল করে দিয়েছে। আমি যে জীবিত আছি আল্লাহ রেখেছেন, সেটাও আমার জন্য আল্লাহ তাআলার কাছে আমি ধরা দিই না। তো বলতেছিলাম যে আল ইহসানু ফিল কাউল, কথায় কথা বলার ক্ষেত্রে ইহসান করে। দেখেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আসছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, কিছু আমল শিখিয়ে দিন যে আমলগুলো করলে আমি জান্নাতে যেতে পারবো। তো ক্বালা রাসূলুল্লাহ তা'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআন, এবং আল্লাহর সাথে কাউকে শরীক করো না, ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, ফরজ সালাতগুলো কায়েম করো, প্রতিষ্ঠিত করো, ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদা, এবং ফরজ যাকাতগুলো তুমি প্রদান করো, ওয়া তাসুমু রমাদান, রমজান মাসের সিয়াম পালন করো, আর যদি সামর্থ্য থাকে তাহলে কাবাতে যে বাইতুল্লাহতে যে হজ পালন করো। এই কয়টা কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন। ফালাম্মা ওয়াল্লা, লোকটি যখন ফেরত যাচ্ছিলেন, ফেরত যাওয়া মুহূর্তে লোকটি বলতেছিলেন, আল্লাহি লা আযীদু আলা হাদা শাইআন ওয়ালা আনকুসু মিন, আল্লাহর কসম করে বলছি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শেখালেন, লা আযীদু আলা হাদা, এর উপর একটুও বেশি করব না, ওয়ালা আনকুসু মিন, এবং তিনি যা বললেন তার থেকে একটুও কমও করব না, একটুও বাড়াবো না, আবার একটুও কমাবো না, মানে কোনো ধরনের যোজন বিয়োজন করা ছাড়াই যা শেখালেন সেটাকে আমি গ্রহণ করে নেব। এ কথা বলে লোকটা চলে যাচ্ছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালয়ানজুর ইলা হাদা। তোমাদের কাউকে যদি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখে কেউ আনন্দিত হতে চায় তাহলে সে যেন এই লোকটার দিকে তাকিয়ে দেখে, এই লোকটা জান্নাতি।
লোকটা জান্নাতি কেন? কারণ লোকটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনয়ন করার ক্ষেত্রে ইহসান করেছে। কি? আল্লাহর কসম, মুহাম্মদ রাসূলুল্লাহ যা শেখালেন তার একটুও বেশি করব না, একটুও কমও করব না। এটা আল ঈমানু বির রাসূল, আল ইহসানু বিল ঈমান, ঈমানের প্রতি ইহসান করেছে, মানে যথাযোগ্য মর্যাদায় যেভাবে কথা বলা উচিত। এখন আমাদের জবান থেকে যেটা বেরিয়ে আসে, আমাদের জবান থেকে যেটা বেরিয়ে আসে যে হাদিস রাখো, ইমাম কি বলছে, মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সল্লু কামা সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এখনকার হাদিস ইমাম সাহেবরা বানিয়ে নিয়েছে সল্লু কামা রাআইতুমুল ইমামা। আল্লাহ রাসূল বলেন সালাত আদায় করো যেমন আমাকে সালাত আদায় করতে দেখেছো। আর এখনকার সালাত দেখে মনে হয় যে হাদিস থেকে তারা বানিয়ে নিয়েছে, তোমরা ইমামকে যেভাবে দেখেছো সেভাবে করো। এর মানে কি করি নাই? ইবাদতের প্রতি ইহসান করি না, ইমানের প্রতি ইহসান করি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেভাবে ঈমান আনতে হবে সেভাবে ঈমানটাও আমরা আনি না। বলছিলাম আল ইহসানু বিল কাউল, কথার ঈমান, কথার প্রতি ইহসান করা, কথার প্রতি ইহসান করা, এটা সবথেকে বিপজ্জনক যে জায়গাটা মানুষের এই অবয়বগুলোর মধ্য থেকে সবথেকে বিপজ্জনক যেটা, সেটা হলো দুই ঠোঁটের মাঝখানে যাচ্ছে। আপনার জিহ্বাকে চিন্তা করে দেখুন, বত্রিশটা দাঁত ওকে পাহারা দিয়াও সোজা করে রাখতে পারে না। বত্রিশটা পাহারাদার বাহিনী তাকে পাহারা দেয়, কিন্তু তাও এই জিহুব্বাকে মিথ্যা বলা থেকে দূরে রাখতে পারে না। এজন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়াদমান লি মা বাইনা লাহিহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি আমার জন্য জিম্মাদারিত্ব নেবে, দায়িত্ব নেবে, তার ঠোঁটের দুই ঠোঁটের মাঝখানে যা আছে, মানে জিহুবার জবানের, যে জবানের জিম্মাদারিত্ব নেবে এবং লজ্জাস্থানের জিম্মাদারিত্ব নেবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আজমান লাহুল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার। এটা বিপজ্জনক একটা বিষয়, আল ইহসানু বিল কওল। এই জন্য কি বলি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির সম্মানের প্রয়োজন আছে এমন জায়গায় কোনো ব্যক্তির যদি সম্মানহানি করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যে জায়গায় তার সম্মান থাকা দরকার ছিল ওই জায়গাতে আল্লাহ তাআলা তার সম্মানহানি করবেন। মানে দুনিয়াতে কারো বদনাম করে ইজ্জতহানি করলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনার সমস্ত পাপগুলোকে প্রকাশ করে দিয়ে আপনারও ইজ্জতহানি করবেন, মানে সবার সামনে আপনাকেও লাঞ্ছিত করবেন। আল ইহসানু বিল কওল, কথাতে ইহসান করা। আল ইহসানু বিল আমাল, কাজে কর্মে ইহসান করা। আমলের ক্ষেত্রে ইহসান করাটা দু ধরনের হতে পারে। সেটা হলো ফি'লুল খায়রাত, কল্যাণমূলক কাজ করার মাধ্যমে ইহসান করা। আরেকটা হলো ঘৃণিত নিন্দনীয় কাজ থেকে বেঁচে থাকার মাধ্যমে ইহসান করা। কল্যাণমূলক কাজ কি কি আমরা তো জানি, কল্যাণমূলক কাজ কি কি হইতে পারে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ ত্রুটিকে গোপন করে দিল, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ ত্রুটিকে গোপন করবেন। মান নাফাসা আন মুমিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, যে ব্যক্তি কোনো ঈমানদার ব্যক্তির কোনো কিছু বালা মুসিবত থেকে সাহায্য সহযোগিতা করবে, সাহায্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকেও সাহায্য করবেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাস্তামা কাওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, আল্লাহর ঘরে যারা বসে, যেখানে কোরআন সুন্নাহর দর্স হয়, নীরব থেকে শোনে, মানার চেষ্টা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের জন্য হাফাতুহুমুল মালাইকা, ফেরেশতারা বেষ্টন করে রাখে। যাকারাহুমুল্লাহ ফি মান ইনদা, এই সকল ব্যক্তিদের কথা আল্লাহ তাআলা তার কাছে যে ঊর্ধ্বতন ফেরেশতা আছে তাদের মাঝে আলোচনা করেন। তাহলে এই সকল কাজগুলো কি কল্যাণমূলক কাজ? ফি'লুল খায়রাত, ভালো কাজ। তাহাজ্জুদের সালাত আদায় করা ভালো কাজ, দৈনন্দিন জীবনের বারো রাকাত সুন্নাত আদায় করা ভালো কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সাল্লা সিনতাই আশারা রাকাতান, যে ব্যক্তি রাত এবং দিনে বারো রাকাত সুন্নাত সালাত আদায় করে, নিয়মিত যে সুন্নাত আছে, যে ব্যক্তি বারো রাকাত সুন্নাত আদায় করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুনিয়া লাহু বিহিন্না, এই বারো রাকাত সালাতের বিনিময়ে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হয়। তার মানে ফজরের আগে দু রাকাত, জোহরের আগে চার রাকাত, পরে দু রাকাত, মাগরিবের পরে দু রাকাত, এরপরে এশার সালাতের পরে দু রাকাত, এই যে এই বারো রাকাত সালাত। আমাদের এখানে কিন্তু আমরা দেখতে পাই জুমার সালাতে যখন হয় যে সালাম ফেরার সাথে সাথে মুসল্লিরা বের হতে চান যান, পাঁচ ওয়াক্ত সালাতে একই রকম, মানে অবস্থাটা দাঁড়িয়েছে এরকম যে আমাদের সুন্নাত পড়া লাগে না, আমাদের সুন্নাত পড়া লাগবে না, আমরা ফরজ পড়েই কি হয়ে যাব, সফলতা লাভ করতে পারবো, আল্লাহর দরবারে যেতে পারবো। কিন্তু এই যে ফজিলত থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি, বলছিলাম ফি'লুল খায়রা, ভালো কাজ করা, উত্তম কাজ করা। ভালো কাজ করলে সওয়াব হয়।